টঙ্গীবাড়ীতে মা ও অভিভাবক সমাবেশ। রাব্বি সরদার, মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ি প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ীতে মা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১ জুলাই সকালে ৩৮ নং মটুকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সমাবেশ আয়োজন করা হয়। প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়ন, ইউনিফর্ম বিতরণ, উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ বিদ্যালয়ের গৌরব অর্জন, মেধা ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান উদযাপন উপলক্ষে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা শিক্ষার গুণগত মানোন্নয়ন ও প্রযুক্তিতে শিক্ষার্থীদের দক্ষতা বাড়ানোর ওপর গুরুত্বারোপ করেন। শামীম ব্যাপারীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ি উপজেলা নির্বাহী অফিসার মোস্তাফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আক্তার হোসেন মোল্লা, উপজেলা শিক্ষা অফিসার আফরোজা খাতুন, টঙ্গীবাড়ি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু বাক্কার মাঝি, সহ সম্পাদক শেখ সোহাগ, সহকারী শিক্ষা অফিসার কাজল কর, দেবাশিস সিংহ, সঞ্জিদা আক্তার, আবুল হোসেন, URC instructor Mohammad Saidur Rahman, বিদ্যালয়ের সভাপতি শামীম ব্যাপারী, সাবেক সভাপতি নূর ইসলাম ব্যাপারী, অভিভাবক প্রতিনিধি BM Suman, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিরঞ্জন কুমার সরকার প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার মোস্তাফিজুর রহমান বলেন, এই এলাকাটা অনেক সুন্দর, সুন্দর এলাকার মানুষগুলো। এসব সুন্দরের সাথে সাথে সবার পড়াশোনাটা সুন্দর হতে হবে। এই স্কুলের সব শিক্ষার্থীকে ভালো ইংলিশ জানতে হবে, অঙ্ক জানতে হবে। সবার প্রতি দোয়া ও ভালোবাসা।